মার্টিনেজের জোড়া গোলে আর্জেন্টিনার জয়। গোলশূন্য প্রথমার্ধের পরে দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই দলকে এগিয়ে নিয়ে যান লাউতারো martinez. এরপর তাঁর শেষ মুহূর্তের গোলে 2-0 ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। তিন ম্যাচে পূর্ণ 9 পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছিল লিওনেল মেসির দল। নিষেধাজ্ঞার কবলে ছিলেন দলের কোচ স্কালোনি। ইনজুরির কারণে দলে ছিলেন না মেসি। তবে ম্যাচ জয় পেতে বেগ পেতে হয়নি আর্জেন্টিনাকে। টানা তিন ম্যাচে গোল করে একদিন আরেক রেকর্ডে নাম বসালেন লাউতারো martinez. 2001 সালের পর থেকে কোপা আমেরিকায় গ্রুপ পর্বে তিন ম্যাচেই গোল করার রেকর্ড ছিল না কোনো খেলোয়াড়ের। 23 বছর পর সেই কৃতিত্ব গড়লেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। 4 গোল করে আসরের সর্বোচ্চ গোলদাতা তিনি। এদিন আর্জেন্টিনার গোলের ব্যবধান আরেকটু বাড়তে পারত। 72 মিনিটে পেনাল্টি মিস করে বসেন বার্থডে বয় লিয়ান্দ্রো পারেদেস। মেসির মাঠে না থাকায় অবশ্য আর্জেন্টিনাকে সমস্যায় ফেলতে পারেনি। বরং মেসিহীন আর্জেন্টিনার বিরুদ্ধে পেরু শুরু থেকেই চাপে ছিল। পেরুর গোলরক্ষক গ্যাসলিনকে প্রথমার্ধের নায়ক বলা যেতেই পারে। অন্তত চারবার দলের নিশ্চিত পতন আটকে দিয়েছিলেন তিনি। শুরু থেকে আগ্রাসী ফুটবল শুরু করেন ডি মারিয়া। একের পর এক আক্রমণে পেরুর রক্ষণকে ব্যস্ত রেখেছিলেন আর্জেন্টাইন এই ফুটবলাররা। 12 মিনিটে প্রথম গোলের সুযোগ পায় বিশ্ব চ্যাম্পিয়নরা। ডি মারিয়ার কর্নার থেকে গোল করার সুযোগ পেয়েছিল ওতামেন্ডি। তার শট অল্পের জন্য বাইরে চলে যায়। দ্বিতীয় গোলের জন্য আর্জেন্টিনাকে অপেক্ষা করতে হয় 86 মিনিট পর্যন্ত। মার্টিনেজের গোলে জয় নিয়ে মাঠ ছাড়েন আলবিসেলেস্তেরা। এই জয়ে গ্রুপ থেকে আর্জেন্টিনার সঙ্গে শেষ আটে যাচ্ছে কানাডাও। তারা অবশ্য গ্রুপের রানার্স আপ হয়েই নকআউটে যাচ্ছে। দলটি চিলিকে রুখে দিয়েছে গোলশূন্য ড্রয়ে।